মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আরও একটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। তো এখন ঘড়ি কাটায় বাজছে হচ্ছে সকাল 9টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আমার এখন হচ্ছে ব্রাশ করে হচ্ছে চাটা খাওয়া হয়ে গেছে, আর এবার হচ্ছে জল খাবার খাবো। তো এখন দেরি আছে সেটা খাবার। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টে জানিও যে কেমন লাগলো। তো দেখো এখানে হচ্ছে আমি মানে ভিডিওটা করছি আর ও হচ্ছে খেলা করছে, রিন্টু হচ্ছে খেলা করছে। ও রান্না করেছে আলু ভাজা, ভাত এইসব রান্না করেছে। মানে রান্না করেছে বলতে এই রান্নাবাটির সেটে এইগুলো হচ্ছে ছোটোদের খেলাপাতি, বুঝতে পারছো তোমরা দেখে। তো যাই হোক, তো এগুলো দিয়ে হচ্ছে আলুর খোসা, মানে সবজির খোসা ফোসা দিয়ে এসব দিয়ে ও রান্না করছে। আর এদিকে হচ্ছে মেঘু আমার কোলে ঘুমিয়ে আছে। তো আমি ওকে নিয়েই রান্না করছিলাম। আর এদিকে ওকে হচ্ছে খেতে দিয়েছি, আমি আলুর খোসা খেতে দিয়েছি। তো ওকে খেতে দিয়েছি, তো বলছে ভাত দাও, ডিম দাও, আলু দাও, এরকম করে বলছে। তো আমি ওকে সবই একটা একটা করে বলে বলে দিচ্ছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে না অনেক দিন ধরে ভাবছি ভিডিওটা শেয়ার করবো, ভিডিওটা শেয়ার করবো। এই ভিডিওটা হচ্ছে অনেক দিন করে রাখা, কিন্তু এডিট করি নাই বলে আমি আর শেয়ার করতে পারছিলাম না। তো যাই হোক, আজকে হচ্ছে এডিট করেছি আর ভাবছি আজকে শেয়ার করবো, দেখতে পাবে তোমরা ভিডিওটা। তো মানে ভিডিও আমি করে রাখি, আমার কাছে প্রায় অনেক দিন, মানে প্রতিদিনেরই হয়তো ভিডিও আছে, কিন্তু চুপ কর, কিন্তু আমার মানে হচ্ছে পুরো ভিডিওটা হচ্ছে এডিট করা হচ্ছে না, তার জন্য হচ্ছে ছাড়াও হয় না, অর্ধেকটা এডিট করা হয়তো রাখা হয়ে যায়। আর দেখেছো খেয়ে নিল মুখে। আমি বললাম ওকে যে মিচি মিচি খাবি, বলছে মিচি মিচি খাবো, হ্যাঁ। তো তাই হোক, যাই হোক, ওর সাথে ওরকমই করে খেলছিলাম। তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ওই ভিডিও ভাবি যে প্রতিদিন ছাড়বো, কিন্তু হচ্ছে ছাড়াই হয় না কো। তো এবার থেকে ভাবছি যে প্রতিদিন ভিডিও ছাড়বো, আর প্রতিদিনে কী কন্টেন্ট করবো খুঁজেই পাই না। মানে ওই সকালবেলায় ওঠো, উঠে চা খাও, এই জলখাবার খেলাম, দুপুরে ভাত খেলাম, এই মেঘুকে দেখালাম, বাস এইটুকুই থাকে। এরপর আর কি কি ভিডিও করব কিছু আমি বুঝেই উঠতে পারি না। তো তাই ভাবছি যে এবার থেকে যেটাই যাই করব সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো ওকে দেখো আমি জল দিয়েছি, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে ভিডিওটা। তো দেখো ওকে আমি বললাম যে আর খাস না, আবার সে খেয়ে নিল, দেখতে পাচ্ছি এরকম করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখান থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো। এত খিদে পেয়েছে? হ্যাঁ,
হলো নাকি তাই দুধ খিদে পেয়ে গেল।
এটা খোসা করে খাচ্ছে, আমি বলছি মিছি মিছি খাবি তো খেয়ে নিচ্ছে।
কে না
আমি ওকে দিয়েছি বুঝলি তো, ভাত দিয়েছি, মাছের ঝোল দিয়েছি, আলু ভাজা দিয়েছি। হ্যাঁ
এ খাচ্ছে তো কে?
মুখে এটা চিবোচ্ছিস কেন? বার কর, বার কর মুখ দিয়ে খোসাটা।
তুমি ধুয়ে নিয়েছো, যাও।
আমি খেয়েছি।
হ্যাঁ তুমি খেয়েছো, তোমাকে ধুতে হবে।
ফেলে দিলাম।
কেন ফেলে দিলি কেন? ভালো করে আমি গুছিয়ে দিলাম তা। আমি দেখে দিচ্ছি, যা যা, মিছি মিছি ধুই নে ওখানে। হ্যাঁ ধুই নাও, ও পড়ে যাক না, বাসনগুলো ধোয়া।
আমি বাসন ধুচ্ছি।
বাসন ধুচ্ছ? ধুই নাও, সব ধুই নাও।
আর সব
ধুয়ে নিয়েছ? সব নিয়ে এসো গুছিয়ে আবার।
বুঝছে।
হুম, ওরকম করে পড়ে যাবে। হুম, সব তো ফেলে দিলি। বেশ ঠিক আছে, আমি গুছিয়ে দিচ্ছি, তুই ততক্ষণ ঘুমিয়ে যা। ভাত খাই নিয়েছিস, ঘুমিয়ে পড়। দিয়ে দুপুরে উঠে বাজার যাবি, ঘুমিয়ে পড়। চোখ বন্ধ কর।
না।
চোখ বন্ধ করবি না?
না।
বেশ ঘুমিয়ে থাক। হ্যাঁ। তো দেখো বন্ধুরা, চিন্টু হচ্ছে স্কুল থেকে চলে এসেছে, আর আজকে হচ্ছে স্কুলে হচ্ছে ওকে বই দিয়েছে। তো সেই বইটাই হচ্ছে আমাদেরকে দেখানোর জন্য এনেছিল। তো আমি ওকে বললাম দেখি বাবু কি বই দিয়েছে, তো আমার মুখের সামনে ছুঁড়ে ফেলে দিল ব্যাগটা, যে নে তুই দেখে নে নিজে। তো যাই হোক, এইটুকু বই বাচ্চা দেখো কতগুলো বই দিয়েছে। একটা রাইটিংয়ের বই দিয়েছে, ইংরেজি রাইটিং, আবার বাংলা রাইটিংয়ের বই, তারপর আবার ছড়া বই দিয়েছে 2-3 রকম, একটা কবিতার বই দিয়েছে। বাবু তুই চুপ কর, চুপ কর। বেশ তুই বলবি, বল। তোর ভাষা কেউ বুঝতে পারবে না এখন, তুই যখন বলার হবে তখন তুই বলবি। তো ওইরকম বই দিয়েছে অনেক রকম। তো হচ্ছে এখন থেকে আমাকে বলতে দে। তো এখন থেকে হচ্ছে ওকে অনেক রকম বই দিয়েছে। জানি দেখা যাক ও কটা পড়ে আর কটা বই ছেড়ে। এই সময় তো বাচ্চারা বেশি বই ছেড়ে, তো ওই তো ও বইগুলো একটা রাখবে না মনে হয়। একটু দাঁড়া, একটু দাঁড়া, দাঁড়া দেখি। তো ও হচ্ছে আসার সময়, ও হচ্ছে আসার পথে আমাদের জন্য হচ্ছে এই কাপ কেকটা নিয়ে এসেছিলো। তো সেটাই হচ্ছে টেস্ট করে কাজল আমার ছদ্দি বলছিল যে কেমন খেতে, তো তার জন্য হচ্ছে টেস্ট করছিল। আর আমি না এদের সামনে ক্যামেরা ধরলে এরা এরকমভাবেই লজ্জা পায়, কি জানি কেন, মানে ক্যামেরা করতে গেলে এরা খাওয়ার সময় এরকমভাবে লজ্জা পায়। তো যাই হোক, তো দেখো দুপুরে মেনুতে একদম সোজা দুপুরে মেনুতে চলে এলাম, কারণ সময় হয়ে গেছিলো। তো আজকে হচ্ছে তোমাদের দাদাভাই হচ্ছে আজকে আমাদের বাড়িতে নেমন্তন্ন ছিল খাওয়া দাওয়ায়, তো তার জন্য হচ্ছে আজকে এসেছিলো। আর আমাদের মেনুটা তো তোমাদের দেখালাম, ফ্রায়েড রাইস হয়েছিল, আর তার সাথে হয়েছিল চিকেন কষা, আর তার সাথে স্যালাড পাঁপড় এসব ছিল।
তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা মেলাতে। তো মেলাতে হচ্ছে বিকালে গেছিলাম। তো এখন মানে আমার দিদি হচ্ছে বাড়ি চলে যাবে বলছিলো, চিন্টু আর রিন্টু এখন থাকবে, রিন্টু হচ্ছে পরের দিন বাড়ি যাবে, তো তার জন্য তো আজকে এখন যা মেলা যাচ্ছিলাম। তো চলো মেলাটা তোমাদের দেখিয়ে দিই। আমাদের এখানে একটা ছোট্ট মতো মেলা বসেছে, তো সেই মেলাটাই হচ্ছে আমরা যাচ্ছিলাম সবাই মিলে। তো সকাল সকাল যাওয়ার কারণ হচ্ছে বললাম যেহেতু যে দিদি চলে যাবে, নাহলে তো রাত্রেবেলাতেই মেলা ঘুরতে বেশি ভালো লাগে না। তো চলো মেলাটা তোমাদের দেখিয়ে দিই একবার, তোমরা একটু দেখে নাও আমাদের এখানে কেমন মেলা বসছে। জানি খুবই ছোট্ট মতো মেলা বসছে, খুব একটা বড় যে মেলা সেরকম মেলা কিছু বসেনি, এটা একটা ছোটো মতো মেলা বসছে। তো চলো মেলাটা তোমরা দেখে নাও একবার। আর তোমাদের দেখিয়ে দিই, ওই দেখো বাবাকে হয়তো যেন ভিতরে দেখতে হবে। দেখো বাবা হচ্ছে ভেতরে হচ্ছে কাঠ ইয়ে করছিল, মানে কাজ করছিল ভেতরে, তো সেটাই আর কি তোমাদের দেখিয়ে দিলাম। আর একটা এখানে নতুন জিনিস দেখে নাও, আমাদের এখানে নতুন চায়ের স্টল বসছে, পুষ্পা টি স্টল। তো এটাই আর কি তোমাদের একটু দেখিয়ে দিলাম ভিডিওতে। দেখো মেলার মুখে চলে এসেছি, চলো মেলাটা ঘুরি, তখন তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমাদের মেলা হচ্ছে ঘোরা হয়ে গেছে। আর দেখতে পেলে খুবই ছোট্ট অল্পর মধ্যে মেলা বসছে। বইয়ের দোকান ওই কটা বসছে, আর একটা ওই যে খেলাপাতি যেগুলো বসে সেরকম দোকান কয়েকটা বসছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আর আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। ভালো থাকবে সবাই।